এ তুই তো আসলে মানুষ না। এ দেখেন খেজুরের রস জাল দিচ্ছে, দেখেন কতটা উঠাইছে। এই যে মেলাগুলো হয়েছে। আর ডাক্তার দেখার লাগবে না, সবাই আসো। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরেকটি ব্লগে সবাইকে welcome. দেখেন গ্রামের বাচ্চারা কত সকাল সকাল ঘুম থেকে উঠে। এই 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 কি করলি, এই কি করলি? হ্যাঁ নিবু, তুই তো আসলে কোন লেভেলের মানুষ আমি বুঝতে পারছি না। এখানে চিংড়ি মাছ, তারপরে কি এ ওলকপি, তারপরে এটা কি পেঁয়াজের কালি দিয়ে, আবার বেগুন আলু, আবার ওই চুলার উপরে কি ও, ওরে বাবারে খেজুরের রস জাল দিচ্ছে। এ তুই তো আসলে মানুষ না। এ দেখেন খেজুরের রস জাল দিচ্ছে, এই যে দেখেন। আজকে যাচ্ছি আমার বড় ফুপু অসুস্থ, তাকে দেখতে যাচ্ছি। এই তো সামনে যাচ্ছে আমার বড় ভাইয়ের ছেলের বউ আর আমার মেয়ে, আর এই তো পিছনে আমার ছোট বোন আর আমার বড় ভাবি আর একদম ছোট ভাবি, আর আমি ক্যামেরার পিছনে। এই দেখেন আশেপাশে কেউ নাই, আমরা চকের মাঝখান দিয়ে যা সবাই মিলে সব জায়গায় ঘুরতে যাওয়া যায়, এইটাই অনেক মজা। আর ডাক্তার দেখার লাগবে না, সবাই আসো। মেহমান বাড়িতে এসে এরা ডাক্তার দেখাইতেই আইছে। চলো চলো, তো চলে আসছি। এইটা এইটা ঘর, এখানে যাব এখন। আর এই যে মাঠ, এই তো আমার আব্বা এসে আগে বসে রয়েছে, আর আমার ফুফু শুয়ে রয়েছে।
ও বাবু, আদেশের রহিমা আইছে।
ওহো, উঠো উঠো উঠো, এই যে এই যে আমি আইছি, উঠো উঠো উঠো।
ও
কি হয়েছে?
সবাই ফেসাই,
হ্যাঁ আমি আইছি আইছি, উঠো।
সবাই ফেসাই।
না জামাই আসি। কি সুন্দর বুড়োই, তাই দেখেন মাশাল্লাহ। হ্যাঁ এই যে তো তুই বড় বড় গুলা পাইছি পাইছি খাচ্ছিস, তা আমরা খামু কি? হ্যাঁ কি তুলবি এখন? এই মূলা তো ছোট ছোট, দে উঠা। হ্যাঁ ধর, এটা ধর, নাই দে আমার কাছে। ধরো ক্ষেতের মূলা একবারে টাটকা। এখানে চেরি টমেটো একদম পাইকি লাল টসটসা হয়ে গেছে। যে দেখেন এগুলো এখন উঠানো হবে। এই যে এই টমেটোগুলো খেতে অনেক স্বাদ, একবার দেশি টমেটো। এই টমেটোগুলো এখন উঠাবো। এই যে দেখেন মাশাল্লাহ কত সুন্দর। সবগুলো উঠাই নেই তাই দেখাবো। এই যে দেখেন কতগুলা উঠানো হয়েছে, একদম টাটকা। এই কটা কাঁচামরিচ উঠা।
এই যে কাঁচামরিচ উঠাচ্ছি ক্ষেতের ভিতর থেকে, একদম টাটকা। এই যে দেখেন উঠেছে, এগুলো উঠা, এই যে ধরো এই কতটি উঠাইছে, এই যে মেলাগুলো হয়েছে, হবে না আজকের মতন।
হয়ে যাবে, একটু হয়ে যাবে না।
হ্যাঁ আজকের মতন হয়ে যাবে না। দেখেন খেতেতে বাজার করে নিয়ে আসলাম, গ্রামের বাড়ি এই তাই অনেক কিছু, মরিচ, তারপর টমেটো, মাশাল্লাহ।